আমি কোনোদিনই ভাবিনি যে মা বাবাকে আমি খুশি আনন্দ দিতে পারবো ছোটো ছোটো মুহূর্তগুলোর মধ্যে দিয়ে। হ্যাঁ, এটা আমি পেরেছি। আর এর পারার কারণ হচ্ছে সম্পূর্ণ মা আর বাবা। তো আমার মা বাবা খুবই আমাকে সাপোর্ট করেছে, তাই আমি এই জায়গায় আর এই আনন্দগুলো আমি মা বাবাকে দিতেও পারছি। আর প্রত্যেকটা সন্তানেরই দায়িত্ব যে এরকম আনন্দ মা বাবাকে দেওয়া উচিত, কারণ তারা সারা জীবন আমাদেরকে দিয়ে আসে। তো আমাদেরও তো কিছু দায়িত্ব থাকে মা বাবাকে খুশি আনন্দে রাখা। চলো তোমাদেরকে একটা ছোট্ট গল্প শেয়ার করি যেটা আমার মধ্যে দিয়ে গেছে, আর তার সঙ্গে মা বাবার অ্যানিভার্সারি সেলিব্রেশনটাও করছি, সেটা তোমরা দেখতে থাকো। সকালবেলায় এখানে মাছ কিনতে চলে গেছিলাম, আর এই বাজারগুলো সমস্ত কিছু আমি দায়িত্ব নিয়ে করেছি। কি ছোটোবেলায় দেখে আসতাম বাবা এই অ্যানিভার্সারিটা পালন করতো, মাকে একটা ছোট্ট গিফট আর হচ্ছে রাত্রে খাওয়া দাওয়া পায়েস এগুলো হতে থাকতো, কিন্তু এই কেক কাটিং মালা বদল এইগুলো হতো না। তো আমি বড় হয়েছি, তো এরপর আমারও তো মনে হয় আমারও তো কিছু দায়িত্ব আছে মা বাবাকে খুশি রাখা, আনন্দে রাখা। তাই হ্যাঁ, এবার তোমাদেরকে যেটা আমি বলতে চাই যে আমি হচ্ছি একটা ছোট্ট গ্রামের মেয়ে। তো গ্রামের পরিবেশ কী হয়, মানে মেয়েরা পড়াশোনা করছে করুক, কিন্তু বাইরে গিয়ে জব করবে বা থাকবে এরকম চিন্তাভাবনা কারোরই নেই। আর এখনও পর্যন্ত আমাদের গ্রামের অনেকেই রয়েছে যে মেয়েরা পড়াশোনা করেছে ব্যাস এবার বিয়ে দিয়ে দেবো, ঝামেলা শেষ হয়ে যাবে, এরকম চিন্তাভাবনা থাকে। কিন্তু সেখানের পরিবেশ থেকে আমার মা বাবার চিন্তাভাবনাটা কিন্তু আলাদা ছিল, তাদের মানসিকতাটা আলাদা। হ্যাঁ, মেয়ে হয়েছে বলে কি পড়াশোনা করিয়ে বিয়ে দিয়ে দেবো তারপরে আর কিছু না, এই ভাবনা চিন্তাটা রাখে না। তো সেই জন্য মা বাবা আমাকে সেরকমভাবেই তৈরি করেছে। এদিকে কথা বলতে বলতে আমি এদিকে পায়েস চাপিয়ে দিয়েছি। হ্যাঁ, সমস্ত রান্নাগুলো আমি করেছি। তো মাকে আমি বলেছিলাম আমি আজকে সব কিছু রান্না করব, আর মাকে বলেছিলাম যে তুমি শুধু আমাকে বলে দেবে আমি করব। তো পায়েস কীভাবে করতে হতো আমি জানি না, তো সেই জন্য পায়েসটা আমি করছিলাম, মা বলে দিয়েছিল আগে থেকে। আর এই হচ্ছে মাছ, রুই মাছের পেটি। আমি হচ্ছে রুই মাছের চপ বানাবো, সেই কারণে সব কিছু প্রস্তুতি নিচ্ছি। আর এই দিকে কাটাকুটি করতে গিয়ে দেখছি পায়েস অর্ধেক হয়েই এসেছে। আর এই দিকে আমি পেঁয়াজ ভাজতে শুরু করে দিয়েছি, রুই মাছের পুরটা করে নিই। তো এটা বিকাল থেকেই আমি শুরু করেছিলাম, কারণ টাইম লাগবে। আর আমার একটু কাজ মানে ধীরে ধীরে করি, আমি স্পিডে রান্না করতে পারি না, কিন্তু আমার মা খুবই স্পিডে রান্না করে ফেলে খুব কম টাইমে, কারণ মায়ের হ্যাবিট আছে। কারণ মা সকালবেলা উঠে কাজকর্ম করে তাড়াতাড়ি করে রান্না করে ঠিক দশটার সময় সেন্টার চলে যাবে, সেই কারণে মায়ের একটা হ্যাবিটও হয়ে গেছিলো তাড়াতাড়ি রান্না করা। আমাকে ছোটোবেলা থেকে যদি সেরকমভাবে না তৈরি করা হতো, হয়তো আমি গ্রামের আর পাঁচটা মেয়ের মতনই থেকে যেতাম, হয়তো পড়াশোনা একটু করে তারপরে বিয়ে টিয়ে হয়ে যেত, এরকমই হতো আমার সাথে। কিন্তু না, সেটা হয়নি। তো আমার লাক খুবই ভালো যে আমি মা বাবার মতন মা বাবা পেয়েছি। অনেক মেয়েই চায় যে পড়াশোনা করব, নিজের পায়ে দাঁড়াবো, নিজে কিছু করব, জব করব, এইসব নিয়ে আর্থিক দিক থেকে মা বাবাকে হেল্প করব। অনেক মেয়েই চায়, অনেক মেয়ের স্বপ্ন হয়ে থাকে। কিন্তু কিছু কিছু পরিস্থিতি এমন হয়ে আসে যে হয়ে ওঠে না, যে তারা মা বাবারা বোঝে না মেয়েরা কী চায়। হ্যাঁ, ছেলেদের দিকটা আলাদা ব্যাপার থাকে, কিন্তু মেয়েদের বিষয়টা সম্পূর্ণ আলাদা, যে মেয়েটা কী চাইছে না চাইছে তাদের কথা কোনো গুরুত্বই দেয় না। সেখানে বলতে গেলে আমি সত্যিকারে অনেক লাকি যে আমাকে গুরুত্ব দেওয়া হয়েছে, তুমি কী চাও না চাও, মানে তুমি কী করতে চাও সেরকম। আমি ছোটোবেলা থেকে সম্পূর্ণ সাহসটা আমার মা আমাকে দিয়েছে। এমনও হয়েছে, আমি একটা ঘটনা শেয়ার করি যে মাধ্যমিক দিয়েছি, মাধ্যমিক দেওয়ার পর থেকে কম্পিউটার ভর্তি করা, এই প্রশ্নটা ছিল যে মাও মধ্যে ছিল যে না মেয়েকে কম্পিউটারে দেবো। কিন্তু আমার সাথে যারা মাধ্যমিক দিয়েছে তাদেরকে, তাদের মাদেরকে আমার মা জিজ্ঞাসা করতে গেছিলো যে এবার তো মাধ্যমিক দেওয়া হয়ে গেল, তো তোমরা কি তাহলে যাবে, তাহলে একসাথে তাহলে যাওয়া আসা করবে আরামবাগ। তখন আমাদের কাছে আরামবাগ যাওয়া ব্যাপারটা মানে অনেকটা মানে ভয় কাজ করতো যে এত বাস গাড়ি কী করব, কোথায় যাব না যাব, এরকম ব্যাপার। কারণ ছোটোবেলা থেকে ওই গ্রামে থেকেই বড় হয়েছি, কোথাও যেতাম না কিছু না, গ্রামের মধ্যেই স্কুল, তো সেই কারণে আরও ভয়টা লাগতো। দিয়ে তারা বললো না না এই সবে মাধ্যমিক দিয়েছি, মেয়েদেরকে কী বাইরে পাঠাবো, এরকম ছিল। তখন মা জেদ ধরেছিল না আমার মেয়ে একাই যাবে, যে সবাই না গেলেও কী আছে, সবার জন্য আমার মা মেয়ে পিছিয়ে থাকবে, এই ভাবনা চিন্তা ছিল মায়ের। তো মা আমাকে নিয়ে গেছিলো কম্পিউটার সেন্টারে। মা আমাকে পরপর দুদিন নিয়ে গেছিলো, কীভাবে যাবি, কোথায় নামবি, কোন বাস ধরবি, কোন গলি দিয়ে যাবি, এরকমভাবে মা দুদিন আমার সাথে ছিল। ক্লাস শেষ হয়েছে তারপরে নিয়ে এসেছে, এইভাবে দুদিন আমার কাছে গিয়েছিলো। দিয়ে তারপরে আস্তে আস্তে আমার সেটা হ্যাবিট হয়ে যায়। মানে এই জন্যই বলে মানে সাহসটা মা দিয়েছে। আর এই যে আমি এখন জব করছি, বাইরে একা থাকছি, এই সাহসটা আমার ছিল না প্রথম থেকে, কিন্তু আস্তে আস্তে মা সাহস দিয়েছে। আমি জব করি, বাইরে থাকি, তো আমার পাড়া প্রতিবেশী সবাই অনেক কুমন্তব্য করে, অনেক খারাপ কথা বলে। তো আমি সেই সময় না ভেঙে যেতাম যে কি এরকম ধরনের কথাবার্তা বলছে। তখন সেই সময়টা মা বলতো, তুই কী করেছিস না করেছিস সেটা তুই জানিস, দিন শেষে নিজের বিবেকের কাছে তোকে প্রশ্ন উত্তর দিতে হবে। তো পাড়ার লোক বা লোকজন কী বলছে না বলছে কান দিয়ে নয়, জীবনটা তাদের নয়, জীবনটা তোর, তুই যেরকমভাবে বাঁচতে চাস তুই সেরকমভাবেই বাঁচবি। এরকম কথাবার্তা শোনার পর আমি সত্যি খুব সাহসী হয়েছি। তাই এখন আর কোনো মানে ভয় বা কোনো ভয় কাজ করে না আমার মধ্যে, যে কী বলবে কে কী বলবে, এই সব একদমই কাজ করে না। আর প্রত্যেকটা মেয়ের দরকার যে বিয়ে করার আগে নিজের পায়ে দাঁড়ানো, নিজে রোজগার করা, এই কাজটা প্রত্যেকটা মেয়ের করা দরকার। এখনও কিন্তু অর্ধেক মেয়ে পড়াশোনা শেষ হয়ে গেল, বাড়ির লোকের চাপে বিয়ে দিয়ে দিল, এরকম এখনও আছে। কিন্তু আমি বলবো প্রত্যেকটা মেয়ে নিজের পায়ে দাঁড়াও, দেখবে মানে হ্যাঁ পড়াশোনা শেষ মানে যে জীবন শেষ মেয়েদের তা নয়, তখন জীবনটা শুরু হচ্ছে। তো আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে এটাই করাটা দরকার, সত্যি জীবন খুবই সুন্দর। হ্যাঁ, তারপরে কেক কাটিং সব কিছু সেলিব্রেশন হয়ে গেল। আর এদিকে মা আর বাবা খুবই হ্যাপি ছিল, কারণ এই মালা বদল এই বিষয়টা ছিল না কোনো দিনই, এই তো ফার্স্ট টাইম করলো, খুব ভালো লেগেছে মা বাবা। আর মায়ের হাসি দেখে তো মানে জাস্ট আমি মুগ্ধ, জাস্ট মুগ্ধ। আর এদিকে মাকে আবার কেক খাওয়াচ্ছি, মানে শুধুই মনে হয় কেক খাওয়ায় এইসবই, মানে সেই দিন ফিলিংসটা কী বলবো অন্যরকম ছিল। তারপরে মা বাবার মানে প্লেটটা সাজিয়ে আমি দিচ্ছি, যা যা রান্না করেছিলাম। আমি রান্না করেছিলাম রুই মাছের চপ, চিলি চিকেন, পায়েস, পাঁপড় আর হচ্ছে মিষ্টি ছিল, আর কিছু ছিল না। এই আমরা ঘরের কয়েকজনই তো খাবো, তার জন্য আর কি সেরকম কিছু করিনি। আর সবথেকে ভালো লাগছে যে আমি সমস্ত কিছু রান্নাটা করেছি নিজে। হ্যাঁ, মা বলে দিয়েছে, কিন্তু রান্না সমস্ত কিছুটা আমি করেছি ফার্স্ট টাইম। তো রান্নার টেস্টটা না অতটা ভালো হয় না, কারণ আমি নিজে খেয়ে দেখেছি তো টেস্টটা অতটা ভালো না যতটা মা হয়তো করলে ভালো হতো। কী আর করা যাবে, ফার্স্ট টাইম করেছি তাই এরকম হয়েছে। তো বাড়ির লোক কিন্তু ভালোভাবে খেয়ে নিয়েছে, আর কিছু বলে না, জানে মেয়েরা যা করবে তাই খেয়ে নেবে মা বাবারা, বাড়ির লোক সবাই। তো বাই, কেমন লাগলো ভ্লগটা অবশ্যই কমেন্টে জানিও। বাই।